আপনাকে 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 অনেক ধন্যবাদ আমি প্রথমেই যে বিষয়টি আপনার সঙ্গে জানতে চাইব যে আপনাদের সঙ্গে জামায়াতে ইসলামী রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক ঐক্য নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে তখন জামায়াতে ইসলামী নিয়ে আপনার চার পাঁচ বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতায় এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন আমি দেখেই বলছি যে আপনি বলছেন কোট করছি তিন জিনিসের নাম তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উশৃঙ্খল এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার স্বার্থে আপনারা এ ধরনের পুরোনো বক্তব্য কি প্রত্যাহার করে নেবেন আসলে জামাত ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাথা হচ্ছে আমাকে কেউ বর্জন করার জন্য বলেন এই যে আপনি বর্জন করেন আমার মেসেজ এরকম আমার কথা কাছে তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে এখন আমরা অবস্থানে না দেখেন জামাত আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে তাহলে দব ব্যাপারে আলো সুলনাতুল জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে তা সাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ পিস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিস্পা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আস এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন কিভাবে আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের যে সিদ্ধান্ত নিয়েছে থেকে আমেরিকা কোন অবস্থায় পিস্প হয়নি আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে সেখান থেকেও কিন্তু ইরান কোন অবস্থাতেই কি প্রজাত করেনি তার বক্তব্য প্রত্যাহার করেনি কিন্তু তারপর কোন এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয়ে যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে ঠিক আমরা মনে করি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে থেকে কোন এক বিষয়ের উপরে আমরা ঐক্যমত হতে পারি ধরে নেন আমরা আঠাইশ তারিখে যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আসছে বৌদ্ধ আসছে খ্রিস্টান আসছে তার মানে এই নয় যে খ্রিস্টান বৌদ্ধ হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের ব্যাপারে আসছে ব্যাপারটা এরকম না রাইট বরং কোন বিষয়র উপরে ঐক্যমত হুম হুম সেই বিষয়র উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য আসছে ওকে ঠিক আমরও মনে করে জামাত আমাদের মধ্যে যে আকিদা বা বিশ্বাস রাখে যে বক্তব্যটা delas আছে আমরও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকীদা বিশ্বাস রাখে সে প্রত্যেকটি প্রত্যেক লবস্থায় আছে ওকে বাকি আগামী হুম বাংলাদেশ কে গড়ার জন্য এই জাতিকে বাঁচাবার জন্য ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা এই মূল তিন ভিত্তিতে যদি পামপন্থীরাও কেউ জোট করে অ্যালায়েন্স করে নির্বাচনের সমঝোতা করে আমরা তাদের সাথে করতে রাজি ওকে এটি পরিষ্কার অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন যে অর্থাৎ আমেরিকা এবং ইরান যেরকম মত ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যেকার আলাপ আলোচনা এবং সমঝোতা চলছে সেমনিভাবে ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলামী আলোচনায় বসছে বা তাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে এর থেকে এক চুলো আপনারা সরে আসেন নাই তারাও মনে নেই আমরা ওকে এখন নিশ্চয়ই দর্শক দর্শকরা বিবেচনা করবেন আমরা পরবর্তী প্রসঙ্গে যাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সোরদি উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এ ধরনের আয়োজনের খরচ কীভাবে সংগৃহীত হয় আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসাবে কী উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কীভাবে হয়

নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে কলামা আছে ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে মানুষকে সেবা করা অন্যান্য মোকাবেলা করা ন্যায়কে প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম দেয় মুসলমানের কাজ সেই হিসাবে আপনি আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি একজন ব্যবসায়ী আমার ফাইজান কোম্পানি আছে আমার নিজে আমি ব্যবসায় কিছু সময় দিই পাঠ করি পরিবারের করে একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজ ব্যস্ত হয় দাওয়াতি কাজে থাকে সারা বছর আমাদের প্রতি মানে সারা বছর প্রতিদিন আমাদের সময়সূচি বের হয় যে আজকে কোথায় থাকবো কালকে কোথায় থাকবো এমন কি কোন ঘন্টায় কোন সময়তে কোন সময় আমরা কোন জায়গায় থাকবো এটা সবাই আমাদের জানে মানে কাজে আপনি আমাকে একজন মুসলমান মনে করতে পারে আর মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করার একজন ব্যক্তি হিসেবে আমাকে চিহ্নিত করতে পারে রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয় বা সেই দলের নেওয়া চাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে বা আপনারা কোনো টাকা নেন এটা তো আমার প্রশ্ন দেখেন আমরা দেই নেই না আচ্ছা যেমন এই বছর এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে আমার এক লক্ষ টাকা দিতে হয়েছে আমাদের আমির ওই এক লক্ষ টাকা দিতে হয়েছে নিজের পয়সায় গেছি নিজের পয়সা আসছে কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকার মতো

আর যদি দশ টাকা আপনার থেকে জোর করে নিই এই দুই টাকার মধ্যে পার্থক্য পার্থক্য আছে না পার্থক্য এখানে দাঁড়া আমি আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন আমি জোর করা দূরে থাক কারণ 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 যা চায় আপনি সব বলবেন দাদা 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 জোর করা দূরে থাক আমি এরকম বহু লোকরে জানি যারা পীর সাহেব চর্মনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দটা বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কিনা যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় হম সেটা আমরা গ্রহণ করি আচ্ছা কিন্তু মাদ্রাসা মাসি সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমির খরচ বিশাল ওকে। মানে যে টাকাটা আপনারা যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেইটা আপনারা নেন যে টাকাটা মসজিদ না না নামে কোনো আমাদের বাক্স নেই আচ্ছা যে আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা মহব্বত করে দেয় আচ্ছা যেমন সন্তান বাবাকে দেয় হুম ছাত্র দেয় হুম যেটাকে আমরা প্রেজেন্টেশন বলি তোহফা বলি হাদিয়া বলি এই শব্দগুলি ভিন্ন অনেকে বলে অনেকে বলেন যে না আমি এটা পরিষ্কার অনেকে বলেন যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুণতি নাই সেটাকে একটা বিপুল পরিমাণ টাকা মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন এই টাকাটা কি ট্যাক্সেবল মানে আপনারা ঘোষণা করেন কখন আপনাদের আয় হিসাবে না আমাদের আয় হিসাবে আমাদের ঘোষণা করার কিছু নাই আচ্ছা আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম আচ্ছা আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে ওকে আমাদের খরচও সেইভাবে আছে ওকে এখন আমার প্রশ্ন হলো যে আপনাকে যদি কেউ হাদিয়া দেয় সেটাকে সরকারকে জানাতে হবে কিনা ধরে নেন অল অফার বা আপনাকে জানাতে হবে কিনা ওকে আমি আমি এই ব্যাপারে পরিষ্কার আমরা এখানে আরেকটা কথা বলি এই যে এই যে চর্মনায় মাফিল হয় জি

যে ব্যাখ্যাগুলো এটি জানা অনেক সাধারণ মানুষের দরকার আছে এবং ওনাদের ভাবনার জায়গা থেকে ওনারা যে রাজনীতি করেন এবং ওনাদের রাজনৈতিক যে জায়গার ব্যাখ্যাটুকু অবশ্যই আমাদের জানা উচিত যে ব্যাখ্যাটিকে উনি আসলে জানালেন যে প্রশ্নগুলো করা হয়েছিল এটিও এই প্রশ্নগুলো সম্পর্কেও সাধারণ মানুষের আইডিয়া থাকা উচিত এবং ওনাদের এই বিষয়ে প্রশ্নগুলোর অ্যান্সার ওনারা কী দেন এই বিষয়ে যদি ধারণা থাকে অবশ্যই ওনাদেরকে বুঝতে সুবিধা হবে তো সেই জায়গায় অবশ্যই এটি গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন এবং এই বিষয়ে জনমনের অবশ্যই তাদের সম্পর্কে আরও পরিষ্কার একটা ধারণা অবশ্যই তৈরি হবে